সবাই খুব ভালো কাজ করছে, সেরা নায়ক আমি স্পেসিফিকলি কি বলবো, but definitely number one superstar Shakib ভাই তো আছে, এবং তার পাশাপাশি তাকে পাশাপাশি বলবো না আমি, সে অনেক বছর ধরে কাজ করে যাচ্ছে, এখনো কাজ করছে এবং সম্মানের সহিত কাজ করে যাচ্ছে, তো তার সাথে তুলনা আমি কাউকেই করবো না। তার পাশাপাশি আমি বলবো সিয়াম আহমেদ খুব ভালো কাজ করছে, রোশান ভালো কাজ করছে, এবং রিসেন্টলি আমি যেই একটা সিনেমা করেছি, আমার লাস্ট সিনেমা রিলিজ হয়েছে লিপস্টিক, আদর আজাদ, ও খুব ভালো কাজ করছে, শরীফুল রাজ বললাম তো খুব ভালো কাজ করছে, সবাই খুব ভালো কাজ করছে। তো আমার চোখে যারা যারা এখন যারা ভালো ভালো কাজ করছে তারাই সব সেরা। শিশু শিল্পী থেকে শুরু করে যদি আমি শুরু করি তাহলে ক্যারিয়ারের বয়সটা অনেক, বাট নায়িকা হিসেবে এখন আমার খুবই অল্প জার্নি, পাঁচ ছয় বছর হবে। সো এটা কোনো জার্নি বলবো না, আরো অনেক দূর, মানে আরো অনেকটা পথ পাড়ি দিতে হবে, অনেকটা পথ বাকি। আর আমিও এখনো কম এজ, দেখা যাক কি হয়। আর যদি স্বপ্নের ক্যারেক্টারের কথা বলি, আমার খুব ইচ্ছে করে লাইক ভাত দে টাইপের একটা সিনেমা করার, শাবানা ম্যাম যেটা করেছে, তারপরে সুচিত্রা সেন ম্যামের অনেক সিনেমা আছে, তারপরে বলিউডের কথা যদি বলি বারফি, প্রিয়াঙ্কা চোপড়ার যে ক্যারেক্টার, তারপর আরেকটা সিনেমা আছে শ্রীদেবী ম্যামের সাদমা, এরকম টাইপের ক্যারেক্টারটা করার খুব ইচ্ছা এবং আশা করছি খুব শীঘ্রই আমি পেয়ে যাব। দেখুন, আমরা আসলে উদাহরণ দিতে খুব পছন্দ করি যে ওই সিনেমা, ওই দেশের সিনেমা এরকম হয়েছে, ওই দেশের সিনেমা ওরকম হয়েছে, আমরা জীবনেও পারবো না। আমরা কখনোই না নিজেদেরকে এগিয়ে রাখতেই পছন্দ করি না। আমরা সবসময় নিজেদের মানে নিজেরা নিচে পড়ে আছি ওই নিচটাই দেখছি, আমরা যে চেষ্টা করছি এটা আর কেউ দেখে না, আর চেষ্টা করলে কপি করছে। তো ওই মনোভাব থেকে আসলে আমাদের বেরিয়ে যাওয়া উচিত। আমরা যে কপিটা করতে পারছি, আমাদের যে মনে হচ্ছে যে না ওই বলিউডের মতন হয়েছে, এইটা যে আমরা করতে পারছি আমাদের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, যেখানে আসলে মানুষ হলে যেতেই পছন্দ করে না, হলে যেতেই চাই চায় না, সিনেমা দেখতেই পছন্দ করে না এখনকার প্রেক্ষাপট অনুযায়ী, সেই জায়গায় আমরা যে এইটুকু করতে পারছি এই অ্যাপ্রিসিয়েটটা আমাদের করা উচিত। এবং আমরা চেষ্টা করছি, এখন অনেক সিনেমা, অনেক ভালো ভালো সিনেমা, শাকিব ভাইয়ের তুফান, দরদ, তারপর আমার লিপস্টিকও দেখে খুব ভালো প্রশংসা করেছে। তো আস্তে আস্তে এই সিনেমাগুলো যখন আসলে আসা শুরু করবে এবং ভবিষ্যতে অনেক ভালো ভালো সিনেমা আসছে, এই সিনেমাগুলো যখন আসলে দেখা শুরু করবে, আমার কাছে মনে হয় যে দর্শক এমনি এমনি হলমুখী হবে। সো আরেকটা বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমাদের যেটা ল্যাকিংস, এটা অকপটেই স্বীকার করতে হবে, আমরা প্রমোশনটা কম করি এবং যতটুকুই করি আসলে ওই প্রমোশনটাকে প্রমোশন বলে না।
সো ওই জায়গা থেকে ওই জায়গা থেকে যদি আমি বলি, আমি আমার সিনেমার প্রমোশনটা আমি বেস্ট করি, মানে আমার তরফ থেকে যেটা আসলে করা উচিত সেটা আমি করি। সো প্রমোশনের দিকটা আমরা অনেক বেশি ফোকাস করছি যাতে প্রতিটা ঘরে ঘরের মানুষ জানতে পারে যে এই সিনেমাটা আসছে। তো এই জায়গাটা ঠিকঠাক করলে আমার কাছে মনে হয় দর্শক এমনিতেই হলমুখী হবে।